গাইস, তোমরা কম বেশি সবাই জানো যে গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 এর জন্য একটা ল্যান্ড ইভেন্টের আয়োজন করা হয়। যদিও টুর্নামেন্টটা ল্যান্ড ভেন্যুর মাধ্যমে সম্পূর্ণ হয় না, তবে এই ভেন্যুতে কিন্তু আমাদের অনেক হাস্যকর এবং মজাদার পার্ট রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটি। এখনো ঘুমে আছেন? আল্লাহ,
বটম থেকে টপ ওয়ান, টপ ওয়ানই তো
ঘুমে আছেন? হ্যাঁ, মানুষ বুঝলাম না, অলরেডি তো নোবানাটের কাছে টিম সেলই করে দিছে দেখতেছে। এরপর তো যাই হোক গাইস, এখানে মূলত বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট মেহেদি আমার অনেক পচাইতেছিল বা হচ্ছে একটু রোজ টাইপের করতেছিল, কারণ আমি ওদেরকে দেখলেই হচ্ছে যে মোবাইল বাইর করতাম, খালি ক্যামেরা অন করে রাখতাম আর ভিডিও করতাম। এর কারণ হচ্ছে গাইস, একবারে প্রথম দিন আলিফ হচ্ছে যে আমার একটা ভিডিও তার টিকটক অ্যাকাউন্টে ছেড়া দেয়, তখন থেকে আমি আলিফের পিছনে লাইগা ছিলাম। তো যাই হোক, এখানে আমরা অনেক মজা করি। অ্যান্ড এখানে আমাদের টিমের ডিকে ফ্লাশকে দেখতে পারতেছো, সেও টপ ওয়ানের পাশে দাঁড়ায় আছে। অ্যান্ড টপ ওয়ানদের কোনো ব্যানার কিন্তু সামনে দেওয়া হয় নাই, মানে বাংলাদেশ টপ ওয়ানের। তো সেই ক্ষেত্রে আমরা বলতাম যে নোভানাইটের কাছে কি রাত বাই টিম সেল করে দিছে কিনা, অ্যান্ড এখন কি আবার প্লেয়ারগুলোকেও সেল করে দিবে কি। অ্যান্ড এখানে আমাদের ফ্লাশ দেখাইতেছিল যে সে ফ্লাশ, বাট যদিও গাইস তোমরা অনেকেই জানো যে এটা হচ্ছে শুভ অ্যান্ড ওরফে ফ্লাশ। তো যাই হোক, এই সম্পর্কে ভিডিও তোমরা রাত বাই চ্যানেলে পেয়ে যাবা, আর অবশ্যই পেজে ফলো করে ভিডিওটাতে লাইকটা করে দিও।